বৌদির মাথা কেটে হাতে নিয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন যুবক, ঘটনায় চাঞ্চল্য। এক হাতে ধারালো অস্ত্র, অন্য হাতে এক মহিলার কাটা মুন্ডু। শনিবার সকালে অবস্থা এক যুবককে ঘুরে বেড়াতে দেখে আটকে উঠেছিলেন স্থানীয়রা। খবর দেওয়া হয় পুলিশকে। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, বৌদিকে খুন করে কাটা মুন্ডু নিয়ে ঘুরছিলেন ওই যুবক। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীর। এই নৃশংস ঘটনায় অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা যায়, গাছের আমকে নিয়ে বিবাদকে কেন্দ্র করে বৌদির মাথা ধারালো অস্ত্র দিয়ে দুভাগ করে দেয়। তবে ইতিপূর্বেই ওই পরিবারের সঙ্গে তাদের কোনো না কোনো কারণে ভেজাল লেগেই থাকে বলে তার ছেলের দাবি।
ওই চল, এই সামনে চ, ভিডিওটা করি। একটু সামনে সামনে চ, একটু সামনে দিক চ। এই কোথায় বাড়ি? এই বলাকার কাছে। কোথায় বাড়ি? বলাকা, বলাকা, বলাকা। বলাকা সঙ্গে কাছে। তুই পাগলা নাকি? হ্যাঁ, পাগলা রে। একটু সামনে চ না, ভিডিওটা করে দেখি।
এটা সাদা এমনি খারাপ কাগজ দে, এটা নিতে হবে, এটা তো গাড়ি থাকবে না, এটা তো ওখানে দিতে নিতে হবে। সাদা রাখ কাগজ।
সকালে আমি রান্না করছি, হঠাৎ দেখি চিৎকার চেঁচামেচি হচ্ছে। মানে দুটো বউ ওখানে দাঁড়িয়েছিল, তারা দেখে চিৎকার করে উঠেছে। এখন কী হচ্ছে বলে বাইরে বেরিয়ে দেখি ওই অবস্থা।
কী অবস্থা?
ওরা বলছে যে এইরকম মার্ডার করে।
আচ্ছা,
আমি দেখিনি।
বৌদির হাত কাটা মুন্ডু নিয়ে কি ঘুরছিল?
না, ওসব আমি কিচ্ছু দেখিনি। এমনি শুনলাম ও ওই ধারতে চলে গেছে, মাঠের মাঠে মাঠের থেকে নিয়ে চলে গেছে।
কি নিয়ে চলে গেছিলো?
ওই ও আমি দেখিনি, তবে যারা দেখেছে তারা বললো মন্ডুটা হাতে করে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, মানে এ কি পারিবারিক কি অশান্তি থাকতো লেগে?
ছিল, একটু ছিল, কিন্তু এতটা হবে বুঝতে পারিনি। আর আমি তো সব ঘটনা বলতে পারবো না, আমি এই কদিন হলো গরমের ছুটি পড়েছে তাই আসলাম বাড়ি।
মানে আপনার বাইরে থাকেন,
হ্যাঁ হ্যাঁ বাইরে।
মানে আমচুরি নিয়ে কি গন্ডগোল?
হ্যাঁ, ওইটাই শুনেছি।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম তুলসী মণ্ডল।
প্রতিবেশী, তাই তো?
হুম।